আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আবারও পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, আজকে Bin Hamid এর ড্রেসগুলো আবার দেখাবো আপনাদেরকে। Bin Hamid এর আমাদের কাছে কয়েকটা ক্যাটালগ আসছে। এখানে যত ড্রেস দেখতেছেন এগুলো সব হচ্ছে Bin Hamid এর ড্রেস থাকবে। প্রচুর পরিমাণ কিন্তু Bin Hamid এর কালেকশন চলে আসছে। তো প্রথমে আমি আপনাদেরকে পেস্টেল মিন কালারটা দেখাবো, যেটা হচ্ছে রহমা ক্যাটালগের, Bin Hamid বাই রানার্সের, এটা হচ্ছে রহমা ক্যাটালগের। এই ড্রেসগুলো সাধারণত স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগে, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগে। তো আজকে এমন একটা প্রাইস দিব আপনাদেরকে যেটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে কাজ করে। এগুলো অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট, একেবারে অথেন্টিক। এ হচ্ছে সালোয়ারটা থাকবে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, আর স্লিভসটা অনেক সুন্দর একটা স্লিভস পাচ্ছি, ডিজাইনার স্লিভস পেয়ে যাবো। আর দোপাট্টাটা অনেক বেশি স্মার্ট থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। অরিজিনাল পাকিস্তানি আজকে আপনাদের জন্য Bin Hamid এর রহমা ক্যাটালগের ড্রেসটা দেখাচ্ছি। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, ওয়াও এত সুন্দর একটা দোপাট্টা, সেরকম নাইস থাকবে। আজকে Bin Hamid এর যতগুলো ড্রেস দেখাবো প্রাইসটা কিন্তু সেম থাকবে। এগুলো আপনার স্থানকাল পাত্রভেদে কিনতে যাবেন, এক একটা ড্রেস চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, কিন্তু আজকে আমরা একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এ হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, আমি দূর থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকবে, আর প্রাইসটা একেবারে কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের থেকে যারা এগুলো কিনবেন আপনারা কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা আপনাদের সেভ হবে। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন যে এই ড্রেসটা কত টাকাতে সেল হচ্ছে মার্কেটে। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা কিন্তু বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ফিরোজা কালার। ওয়াও, আজকের কালারগুলা এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর, আনকমন আনকমন কালারের মধ্যে আজকে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসি। প্রত্যেকটার প্রাইস মাত্র মাত্র মাত্র
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এ হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক বেশি নাইস, দোপাট্টাটা অনেক বেশি নাইস আর অনেক বিশাল দোপাট্টা, চমৎকার প্যাটার্নে কাজ করা। তিন হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দামের ড্রেস পাচ্ছেন আপনারা তিন হাজার পাঁচশো টাকায়। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ আকর্ষণ কালেকশন। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ আকর্ষণ কালেকশন থাকবে। এই যে ব্ল্যাক কালারটা, ওয়াও, ব্ল্যাকটা কে নেবেন, ব্ল্যাক ড্রেসটা কে নেবেন, চমৎকার একটা ড্রেস। আমাদের পাকিস্তানি ড্রেসের অভাব নাই তো, দেখুন কত কত কালেকশন। এই ঘরটাই পুরো পাকিস্তানি ড্রেসের শোরুম। আপনারা আসলে এই কালেকশনগুলো কিন্তু আপনাদের চোখের সামনে থাকবে, আপনারা চলে আসবেন। প্রচুর পরিমাণে কিন্তু ঈদ পার্টি ড্রেসের কালেকশনগুলো আমরা করেছি। দেখা যায় যে এখন কিন্তু ডিসেম্বর মাস চলতেছে, তো জানুয়ারির মাঝামাঝি অংশতে কিন্তু আপনারা ঈদ কালেকশনগুলো পেতে শুরু করবেন। এখন থেকে আমরা কালেক্ট করতেছি আপনাদের জন্য, ঈদের মৌসুমটা লেগে যাবে তখন, তো আপনারা চাইলে কিন্তু এখনই কেনাকাটা করে রাখতে পারেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ ঈদ আকর্ষণ কালেকশন। এটা মিষ্টি কালারটা থাকবে, দেখুন কত নাইস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনো ড্রেস বাদ দিতে পারবেন আজকে। প্রত্যেকটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা আজকে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার, এটা স্লিভস, দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।